Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অনেকদিন যাবত আমার ভিডিওটা যাচ্ছে না, কারণ মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, তার জন্য ভিডিওটা এডিটও করতে পারছি না। অনেক ভিডিও পেন্ডিং রয়েছে, তো সবগুলোই আস্তে আস্তে করে আমি তোমাদেরকে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, সবটাই আমার ভিডিওটা দেখো যে আমি কি কি করেছিলাম। কারণ কি জানো, আমি বেড়াতে গিয়েছিলাম মাসির বাড়িতে, তার জন্য আর ভিডিওটা এডিট করার জন্য টাইম পাইনি, আর কাজ প্রচুর পরিমাণে ছিল, মনটাও সেই রকম ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, তার জন্য একটু লেট হয়ে গিয়েছে আর কি। তো তোমরা কিন্তু দেখবে আমার ভিডিওটা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি একটা পার্সেল এসেছে। আর পার্সেলে কী আসে জানো, আমিও জানতাম না যে পার্সেলে কি আছে জিনিসটা। আমার বোন কিছু টপ অর্ডার করেছিল, দুটো টপ অর্ডার করেছিল, দুটো মানে একটার মধ্যেই দুটো ছিল। তো এগুলো টপ এনেছে দুশো টাকা দিয়ে, কত কম না, অনেক কম প্রাইস। কিন্তু মিশোতে তো খুব কমে প্রাইস প্রাইসে ড্রেস পাওয়া যায়। আমার তো খুবই পছন্দের ড্রেস, মিশো থেকে আমি সবগুলা ড্রেস অর্ডার করি। তোমাদেরকে রিভিউটা দিচ্ছি আমি, মিশো থেকে ড্রেস অর্ডার করবে, এত কমে পাবে, এত ডিসকাউন্ট দেয় ওরা, মানে ভাবার মতন নয়। ফ্লিপকার্ট কো, অ্যামাজন কো, বা অনেক কিছুই আছে যার থেকে শপিং করা যায়, কিন্তু মিশো থেকে তোমরা যদি কম রেটে কিনতে চাও তো মিশো থেকে কিনতে পারো। মিশো থেকে আমি অনেক ড্রেস এনেছি, প্রায় সবগুলো ড্রেসই আমার মিশো থেকে আনা। মিশো থেকে আনা যে ড্রেসগুলো সবগুলোই ভালো পড়েছে, একটাও খারাপ পড়েনি। তো আজকে হলো ভেবেছি আজকে যে গোপাল সোনার জন্য একটু ভোগ লাগাবো। দেখো এটা কিন্তু আমি সুজি দিয়ে একটা কেকের শেপ দিয়েছি। কারণ কি জানো, পঁচিশ গত মাসে পঁচিশ তারিখ ছোটো গোপাল সোনা যে এসেছিলো আমাদের বাড়িতে, এক মাস এক বছর পূর্ণ হয়েছে। তো ভেবেছিলাম কিছু করব, কিন্তু কিছু একটা করে উঠতে পারিনি, কারণ শরীরটা তেমন ভালো ছিল না। তো ভাবলাম যে আজকে যখন শরীরটা একটু ভালো, তো গোপাল সোনার জন্য কিছু ভোগের আয়োজন করি। আর দেখো ভোগের আমি খুব সুন্দর করে আয়োজনটা করেছি একা হাতে করে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলো, আর ডেকোরেশনটা কেমন লাগলো সেটাতেও তোমরা অবশ্যই বলবে কমেন্ট সেকশানে, কারণ একা হাতে তো সব কিছু করা সম্ভব হয় না। তবু আমি চেষ্টা করেছি সব কিছু ডেকোরেশন, ভোগ টুক সাজিয়ে দেওয়া থেকে ধরে সব বাজার টাজার ধরে সব কিছু একা হাতেই আমি সবসময় করে থাকি। আমার বোন অনেক সময় করে, কিন্তু ও বাড়িতে ছিল না, তার জন্য করতে পারিনি। আর সেই দিন যেন এত পরিমাণ বৃষ্টি, আমি তো ভেবেছিলাম কারেন্টটা থাকবে, কিছু ভিডিও টিডিও করব, কিন্তু এত অঝরে বৃষ্টি নেমেছে কি বলবো তোমাদেরকে। দেখো আমি দরজাটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, বাইরে পুরো ভিজে গিয়েছে বারান্দা, বাইরে এত পরিমাণ বৃষ্টি। এখন হয়ে গেছে সন্ধ্যা। দুপুরবেলা কী করেছি, দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর ব্লগটা করিনি। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বানিয়ে নিচ্ছি লুচি, কারণ রাতের বেলা বোন বলেছে যে লুচি খাবে, লুচি খাওয়ার জন্য খুবই ইচ্ছে করছে। তো ভাবলাম যে লুচিটা বানিয়েই ফেলি, অনেক দিন হচ্ছে তো বানাইনি, তো আজকে ভাবলাম যে বানিয়েই ফেলি, বোন যখন বলছে, বোনের যখন ইচ্ছা তার জন্য। তো আমি নেক্সট টাইম থেকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে রেগুলার। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।